এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে ওনার অসুস্থতা বিদেশ যাবে কি যাবে না তারেক রহমান আসবে কি আসবে না আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল করন্সপিরেসি রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই আপনাদের নেতাদেরও দৃষ্টি নাই কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক মাঠঘাট আমাদের আমরাই ক্ষমতায় চলে যাব যারা আশ্বাস দিছে পশ্চিমারা ওরা ভোকাবাস ওরা সামনে দিয়া সম খাওয়ায় পিছিয়ে যুবকরা রুখে দাঁড়ান ইস্পাত কঠিন হন বাংলাদেশকে ধ্বংস করতে দেওয়া যাবে না যতদিন এ দেশ ইসলামের সংস্কৃতি ও সভ্যতার উপর প্রতিষ্ঠিত থাকবে এই দেশকেও দখল করতে পারবে না আর ফরাহাদের মতো সিআইএর এজেন্ট যারা আমাদের সভ্যতাটাকেই পরিবর্তন করে দিতে চাচ্ছে বহুত্ববাদের নামে বহু সংস্কৃতির নামে বাঘ স্বাধীনতার নামে মত প্রকাশের স্বাধীনতার নামে তখন কিন্তু নিজেরাই ধ্বংস হবেন না আপনাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকেও হারিয়ে ফেলবেন আপনারা যেভাবে স্পেনের মুসলমানরা স্পেনকে হারিয়েছে পূর্ব তিমুরের মুসলমানরা পূর্ব তিমুর হারিয়েছে সুদানের মুসলমানরা দারফুরকে হারিয়েছে ফিলিপাইনের মুসলমানেরা ফিলিপাইনকে হারিয়েছে মজবুত হোক সব আছে রাজনীতি নিয়ে বা ভাব কি একটা সবাই ক্ষমতায় যাচ্ছে সবাই সব প্রত্যেক দলের নেতা স্বপ্ন দেখতেছে আগামীর প্রধানমন্ত্রী কথা প্রত্যেক দেখেন না বাংলাদেশে কত বক্তা আর পিস নির্বাচনে দাঁড়াইতেছে হ্যাঁ জনগণ যা দেখে মনে করে সবই আমার ভোটার কিন্তু ভোটের পর দেখা যায় জামানত নাই পাশের আগেই বাস জনগণের বুঝলো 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 না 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 পাওয়ার রাজনীতির গ্লোবাল করে পলিটিক্স বাংলাদেশের রাজনীতিতে কিছু করা যায় না তাই বুঝলো না বা সব প্রচার করতেছে সব নির্বাচনে পাশ করে সবাই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে ফাঁকি দিয়া দেশটাই যায় কি না এই তো ভয় লাগে আমার কথা বলে আপনারা জানেন এই যে বেগম খালেদা জিয়াকে নিয়ে যা হচ্ছে বাংলাদেশে ওনার অসুস্থতা বিদেশ যাবে কি যাবে না তারেক রহমান আসবি আসবে না আমি শুরু থেকে এখানে পলিটিক্যাল কনসপিরেসি রাজনৈতিক ষড়যন্ত্রের আভাস পাচ্ছি কিন্তু আপনারা তো সেদিক দৃষ্টি নাই আপনাদের নেতাদেরও দৃষ্টি নাই কেউ কেউ অপেক্ষায় আছে মাইনাস খালেদা মাইনাস তারেক মাঠ ঘাট আমাদের আমরাই ক্ষমতায় চলে যাব যারা আশ্বাস দিছে পশ্চিমারা ওরা ধোকাবাস ওরা সামনে দিয়া সমসম খাওয়ায় পিসি দিয়া ছুরি মারে অবস্থা যে হবে মিশরের মুরসির মতো সেই খবর নাই সব কিছু আদাই টাদাই করে ফাঁসিতে লটকায় দিবে যাও ফাঁসিতে জুল এগুলো বুঝতে হবে আমাদেরকে অনেকে বলে আমরা রাজনীতি করি না আমরা রাজনীতি করি না রাজনীতি চর্চা করি আমি আমার কমকে তো বাদ দিতে পারি না পারি পারি জাতিকে বাদ বাদ দিতে দিতে পারতাম বহু আগে বাংলাদেশ ছেড়ে ভাগতাম কিন্তু দায়বদ্ধতা আছে আমাদের আমাদের দায়বদ্ধতা আছে এই জাতির প্রতি সেজন্য আমরা পালাতে পারি না কথা বুঝার নাই